সূরা গাশিয়ার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية। তাসলা নারন হামিয়া, তাদেরকে ফুটন্ত গরম পানির আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে ফুটন্ত পানি থেকে পানি পান করানো হবে। তারা আগুনের সেই মর্মন্তুদ আযাবের মধ্যে কষ্ট পেতে থাকবে আর আল্লাহকে বলবে, হে আল্লাহ, জীবন চলে যায়, একটুখানি কিঞ্চিত পানি দিয়ে আমাদেরকে সাহায্য করো। তাফসিরে কাবিরির মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন যে তাদের দাবি কবুল করা হবে এবং তাদেরকে পানি দেওয়া হবে। সেটা কেমন পানি? ফুটন্ত পানি, আযাব। আযাব। এই ফুটন্ত পানিটা কীরকম হবে? তো এটা পৃথিবীতে যদি কোনো পাহাড়ের উপর কিঞ্চিত পরিমাণ পানি নিক্ষেপ করা যায়, তাহলে এই এক ফোঁটা পানির কারণে ওই পাহাড়টা সঙ্গে সার হয়ে যাবে। এমন কষ্টদায়ক গরম পানি তাদের মুখে ঢেলে দেওয়া হবে। অন্য রেওয়ায়তে আছে, তারা যখন বলবে পানি পানি, তখন তাদেরকে ওই জাহান্নামীদের গা থেকে রক্তপুঁজ যেগুলো পড়ে যায় সেগুলো জমায়েত করে সেগুলো তাদের মুখে দেওয়া হবে, তাদের কাছে পরিবেশন করা হবে। তাফসিরে কাবিরির মধ্যে লেখে যে এই পানি যখন তাদের মুখে ঢেলে দেওয়া হবে, এই কিছু পানি পেটের ভেতরে চলে যাবে আর কিছু পানি ঠোঁটের ওপর দিয়ে বয়ে পড়বে। তাতে এই ঠোঁটটা নাভি বরাবর নিচে নেমে আসবে, উপরের ঠোঁটটা কপাল বরাবর চলে যাবে, বীভৎস আকৃতি হয়ে যাবে, পেটটা ফুলে যাবে 42 গজ, পেটটা ফুলে 42 গজ হয়ে যাবে। এরকম শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন জালেমদেরকে, যারা পৃথিবীতে জুলুম।